বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে 5 রকমের সবজি দিয়ে আপনাদেরকে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখানে নিয়েছি ঝিঙ্গা, বরবটি, টমেটো, দেশি আলু, ফুলকপি আর নিয়েছি দেশি শিঙি মাছ। আজকে এগুলা দিয়ে আজকে আপনাদের মজার রেসিপি করে দেখাবো। এই যে আমি তরই কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, টমেটো, ফুলকপি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় আগুন দিয়ে দিলাম, দেওয়ার পরে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মেখে নিলাম বন্ধুরা। এখন কড়াই গরম হয়ে গেছে, সেখানে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিলাম আর মাছগুলো উল্টে পাল্টে নিয়ে নিয়েছি। বন্ধুরা কয়দিন গ্যাসে রান্না করেছি, আজকে আপনাদের সাথে চুলায় শেয়ার করলাম চুলায় রান্না। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এখন ফুলকপি, আলু, বরবটি, তরই সব কিছু একসাথে ভেজে নেব। দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আপনারা চাইলে ভেজে নিতেও পারেন আর একবারেও দিলেও হয়। আমি একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা সবজিটার কালারটা কত সুন্দর হয়েছে। আর সেই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি শিলপাটায় বেটে নিয়েছি আর দিলাম তেল, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। আর দিলাম টমেটো, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। নেওয়ার পরে সবজিগুলো দিয়ে আবার একসাথে ভেজে নিব। এই যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য।
দিয়ে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আবার তুলে নিচ্ছি। নিয়ে এখন ভালোভাবে ভুনে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা না থাকে সবজির। যে আমার ভাজা হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। মাছগুলো সব আবার একটু ভেজে নিব। আর সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি পানি দেবো না, অল্প একটু করে পানি দেবো, যেন গায়ে মাখা মাখা হয়। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে, ঢাকা তোলার পরে জিরা ভাজা জিরা গুঁড়া দিয়েছি, আর দেওয়ার পরে পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন আমার সবজির কালার কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে মাটির চুলায় রান্না করবেন, সবজি মাছ দিয়ে ভালো লাগবে।